আমার পুকুরে বাংলা মাছ আছে, কার্প জাতীয় মাছ আছে, এই শীতকালের ভিতরে এই মাছগুলোকে খাবার দিব কিনা, বা এই যে মাছগুলোর খাবার দিব সেটা ভাসমান খাবার দিব নাকি লিকুইড খাবার দিব, নাকি ডুবন্ত খাবার বা পিলেট খাবার দিব, নাকি সরিষা খোল বা অটো গুঁড়া, রাইস ব্রান এগুলো মিশাই খাবার দিব। কোন খাবারটা দিলে আসলে মাছ চাষটা আমার জন্য লাভজনক হবে? শীতকালীন সময় মাছ চাষ করবো, আমার মাছ যাতে বড় হয় বা আমার মাছ যাতে বেড়ে ওঠে, আমার মাছের যাতে কোনো রোগ ব্যাধি না হয়, আমার মাছ যাতে অবশ্যই অবশ্যই ভালো একটা গ্রোথ আমাকে দেয়। শীতের পরবর্তী সময় আমি বিক্রি করতে যাচ্ছি, সামনে রমজান মাস আসতেছে, রমজান মাসে আমি মাছ বিক্রি করতে যাচ্ছি, ভালো দামে মাছ বিক্রি করতে চাই। তো এখন আপনার এই প্রশ্নের উত্তরগুলো আপনি একটা ভিডিওতে পেয়ে যাবেন, তো শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। প্রথমে আসেন যে আপনি এই শীতকালীন সময়ে কার্প জাতীয় মাছ চাষ করতেছেন। দেখেন কার্প জাতীয় মাছ এবং কি তেলাপিয়া মাছ, এই দুইটা মাছ ব্যতীত অন্য কোনো মাছ শীতকালীন সময় এরকম বড় হইতেছে না। বিশেষ করে দেখা যায় পাঙ্গাস মাছ অনেক সময় দেখা যায় পাঁচ দিন সাত দিন দশ দিন পর্যন্ত খাবার না খাই থাকে। অনেক সময় ক্যাটফিশ জাতীয় মাছের কথা যদি আসেন, পাঁচ দিন সাত দিন না খাবার খাই থাকে, অর্থাৎ শিং মাগুর পাবদা গুলশা এই জাতীয় মাছ আমরা বলি শীতকালীন সময় এগুলো মাছ খাবার না খাইতে পারে। এটা ভয়ের কোনো কারণে মাছ আপনার পুকুরে আছে, কিন্তু এই মাছগুলো শীত নিদ্রায় চলে যায়। তো এই জন্য বলবো আপনাকে এই মাছগুলো চাষের ক্ষেত্রে এই দিকগুলো অবশ্যই খেয়াল করতে হবে। এখন আপনার পুকুরে আছে কার্প জাতীয় মাছ বা বাংলা মাছ, এই কার্প জাতীয় মাছ বা বাংলা মাছ আছে, এই মাছগুলো খাবার খাবে কিনা? হ্যাঁ, শীতকালীন সময় খাবার খাবে, তবে যেদিন কুয়াশার পরিমাণ অতিরিক্ত হয়ে যাবে বা তাপমাত্রা একেবারে নিচের দিকে চলে আসছে, অথবা দেখবেন কি দুই তিন দিন পাঁচ দিন সাত দিন সূর্য আলো দেখা যাচ্ছে না, ওই সময় কিন্তু এই মাছগুলো খাবার খাওয়া বন্ধ করে দিতে পারে বা খাবার না খাইতে পারে। এটা কি ভয়ের কোনো কারণ নাই, তো সমস্যা নাই। এক নাম্বার। দুই নাম্বার কথা হলো কি আপনার পুকুরে যদি প্লাঙ্কটনের পরিমাণ অধিক হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু এই মাছগুলো খাবার খাওয়া বন্ধ করে দিতে পারে। অর্থাৎ আপনার পুকুরের পানি অবশ্যই অবশ্যই খেয়াল করতে হবে, পুকুর পানি আবার অতিরিক্ত স্বচ্ছ হওয়া যাবে না বা ঘোলা হওয়া যাবে না। তাহলে কি হয়ে যাবে, পুকুরের পানি যদি সবুজ থাকে সেক্ষেত্রে এই মাছগুলো প্লাঙ্কটন খেয়ে থাকবে। প্লাঙ্কটন খেয়ে শীতকালীন সময় এদের যতটুকু খাবার দরকার হবে, যতটুকু এনার্জি দরকার হবে, সেই খাবার খেয়ে কিন্তু এনার্জি তারা নিয়ে নিতে পারবে। সো আপনার ভয়ের কোনো কারণ নাই, আপনি নিশ্চিন্ত থাকতে পারেন। এখন আসেন যে এই মাছগুলোকে রোগমুক্ত রাখতে গেলে অবশ্যই আপনাকে খাবার দিতে হবে। এখন আপনি বলবেন যে ভাই রোগমুক্ত রাখতে গেলে খাবার দিতে হবে কেন? ধরেন আপনি একজন মানুষ, সুস্থ সবল একজন মানুষ, আপনি পাঁচ দিন সাত দিন খাবার খাওয়া বন্ধ করে দিলেন, তার মানে কি আপনি আস্তে আস্তে দৈহিকভাবে কি হবে, আপনার শরীর দুর্বল হয়ে পড়বে বা আপনি নড়াচড়া করতে পারবেন না, আপনার জন্য কষ্ট হবে, তাই না? তো একই জিনিস আপনি যখন মাছকে যখন খাবার না দেবেন, সে আস্তে আস্তে নিস্তেজ হয়ে যাবে, দুর্বল হয়ে যাবে। তাহলে কি করতে হবে, তাকে অবশ্যই খাবার দিতে হবে। এখন খাবার হিসেবে সে পুকুরে প্লাঙ্কটন পাচ্ছে ঠিক আছে, কিন্তু প্লাঙ্কটন ওই রকমভাবে যদি না পায় সেক্ষেত্রে কি করতে হবে, আপনাকে বাইরে থেকে সুষম খাবার দিতে হয়। এখন এই সুষম খাবার হিসেবে আপনি কি দিবেন সেটা একটা প্রশ্ন। এখন সুষম খাবার হিসেবে আপনি শীতকালীন সময় অবশ্যই অবশ্যই ভাসমান ফিড দিবেন, কোনোভাবে লিকুইড খাবার দিবেন না। কারণ কি লিকুইড খাবার যদি আপনি দেন পুকুরে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে সম্পূর্ণ খাবার মাছ খাইতে পারে না, বেশিরভাগ খাবার পুকুরে তলদেশে যেয়ে পড়ে যাবে। এবং কি শীতকালীন সময় যেহেতু সূর্য আলো ঠিক মতন ওঠে না, এই সময় ঠিক মতন পচনটা হবে না। পুকুরে তলদেশে যদি সূর্য আলো না পচতে পারে, পচনটা যদি না হয়, সেক্ষেত্রে ওই জায়গাতে গ্যাস তৈরি হবে। আর এই কারণে দেখা যায় অনেক খামারি ভাই আছে যাদের পুকুরে ইউকা ব্যবহার করছে, পুকুরে দেখছে অ্যামোনিয়া ইউকা ব্যবহার করছে, অনেকে দেখা যাচ্ছে এসকেএফ কোম্পানি মেডিসিন ব্যবহার করতেছেন, অনেকে এসিআই কোম্পানির মেডিসিন ব্যবহার করতেছেন, বিভিন্ন ধরনের মেডিসিন ব্যবহার করতেছেন, অনেকে জীবাণুনাশক দিয়ে আছেন, নানাবিধ কাজকর্ম করতেছেন। অনেকে বলতেছেন যে আমার মাছ হঠাৎ করে মারা যাচ্ছে, আমার পুকুরে কি সমস্যা হলো বুঝতেছি না। আবার অনেকে বলতেছেন যে আমার পুকুরে পানিতে কালার ঠিকই আছে, কিন্তু উনি বুঝতেছেন না পুকুরের উপরে একটা স্তর পড়ে গেছে, সবুজ একটা স্তর পড়ে গেছে, সেটা বুঝতেছেন। উনি ভাবতেছে এটা তো ভালো দিক। দিন শেষে অতিরিক্ত যে কোনো জিনিসই খারাপ, সেটা আপনাকে বুঝতে হবে। তো এই জন্য বলবো পুকুরে পানি যদি অতিরিক্ত সবুজ হয়ে যায় সেদিকে খেয়াল করে আপনাকে মাছ চাষটা করতে হবে। যদি বাংলা মাছ হয় সেক্ষেত্রে প্লাঙ্কটন খাবে ঠিক আছে, কিন্তু অতিরিক্ত প্লাঙ্কটন হয়ে গেলে সেগুলো প্লাঙ্কটন অবশ্য অবশ্যই তুলে ফেলতে হবে, তুলে আপনাকে মাছ চাষ করতে হবে। শীতকালীন সময়ে কোনোভাবে প্লাঙ্কটন মেরে ফেলার জন্য আমরা যে ব্লিচিং পাউডার ব্যবহার করি, অনেকে তুতে ব্যবহার করে থাকি, অনেকে দেখা যায় জীবাণুনাশক ব্যবহার করে থাকি, এগুলো আমরা ব্যবহার করবো না। এখন আসেন যে আমরা তাহলে লিকুইড খাবার দিব না, তাহলে আমরা কি পিলেট খাবার দিতে পারবো কিনা, বা আমরা সরিষা খোল এটাকে ভিজাই রেখে আমরা খাবার দিতে পারবো কিনা, বা আমরা পুকুরে সার ব্যবহার করতে পারবো কিনা, না, এই ধরনের কোনো জিনিস আমরা শীতকালীন সময় ব্যবহার করবো না। তাহলে আমরা কি ব্যবহার করবো? আমরা ভাসমান খাবার ব্যবহার করবো। ভাসমান ফিড আমরা বাজারে কিনে পাবো, বিভিন্ন ব্র্যান্ডের আছে, কমপক্ষে চব্বিশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ যে খাবারগুলো আছে সেই খাবার কিনে নিয়ে এসে আপনি খাওয়ান। আপনার মাছ যতটুক খাবার খাবে ঠিক ততটুক দিবেন, এর বেশি দেওয়ার দরকার নাই। এখন আসেন যে এই খাবার যদি ঠিক মতো খায় সেক্ষেত্রে যতটুক খাবার খাবে ততটুক খাবে, আশা করা যায় আপনার মাছ সুস্থ সবলভাবে বেড়ে উঠবে, আপনার মাছের রোগ হবে না। যদি মাছের ক্ষত রোগ হয় বা মাছের যদি উকুন চলে আসে সেক্ষেত্রে দেখবেন মাছগুলো খাবার খেতে চাইবে না, মাছ নিস্তেজ হয়ে যাবে, মাছ আস্তে আস্তে দুর্বল হয়ে যাবে। একটা সময় দেখা যাবে এই রোগটা আরো বেশি প্রকোপ হয়ে দাঁড়াবে। শীত পরবর্তী সময় আপনি মাছ বিক্রি করতে চাইছেন বা মাছ দ্রুত বড় করবেন চিন্তা করছেন, কিন্তু দিন শেষে এটা আর করতে পারবেন না, আপনার মেডিসিনের পিছনে একটা বড় টাকা খরচ করে ফেলতে হবে। তো এই জন্য বলবো আপনার ভাসমান খাবার যদি দেন, অল্প একটু খাবার দাম বেশি হইতো, এই তো দুই মাস শীতকাল তো বাংলাদেশে মাত্র দুই মাস তাই না, ডিসেম্বর এবং জানুয়ারি মাস, এই দুই মাস আপনি ভাসমান খাবার দেন, যতটুকু খাবার খায় ততটুকু দেন, বা আপনার সামর্থ্য যতটুকু কুলায় সেই পরিমাণে আপনি খাবার দেন। আশা করবো আপনার পুকুরের পানি যদি ভালো থাকে, আপনার মাছ যদি সুস্থ সবল থাকে, আশা করবো আপনার মাছ যদি ঠিক মতো খাবার খায়, অবশ্যই অবশ্যই শীত পরবর্তী সময়ের ভিতরে আপনার মাছ দ্রুত বড় হবে। এবং আমরা জানি শীতের পরে ফাল্গুন চৈত্র মাসে মাছের গ্রোথ সবচেয়ে ভালো আসে। ওই সময় আপনার মাছ যদি দ্রুত বর্ধনশীল হয় বা দ্রুত যদি বড় হয় বা আপনার মাছের জাত যদি ভালো হয়, সেক্ষেত্রে দেখবেন কি আপনি খুব ভালো একটা রেজাল্ট কিন্তু পাবেন। সেই জন্য বলবো যারা যারা আপনার কার্প জাতীয় মাছ চাষ করতেছেন বা বাংলা মাছ চাষ করতেছেন বা মিশ্র চাষ করতেছেন, এই ক্ষেত্রে অবশ্যই অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে যে আমরা লিকুইড খাবার, ডুবন্ত খাবার বা আমরা পিলেট খাবার অথবা আমরা সরিষা খোল বা সয়াবিন খোল দিয়ে যাচ্ছি বা আমরা দেখা যাচ্ছে শুটকির গুঁড়া, রাইস ব্রান এইগুলো দিয়ে মিশাই যে খাবার তৈরি করতেছি, এইসব খাবার আমরা দিব না। এবং পুকুরে গোবর ব্যবহার করবো না, আমরা কোনোভাবেই পুকুরে সার ব্যবহার করবো না, কোনো প্রকার কম্পোস্ট সার বা জৈব সার, রাসায়নিক সার, কোনো প্রকার সার আমরা ব্যবহার করবো না। শুধুমাত্র আমরা ফিড দিব, সেটা কি ভাসমান ফিড দিব, আর কোনো জিনিস দেওয়ার দরকার নেই। আর অবশ্যই অবশ্যই মাসিক পরিচর্যা করতে হবে, সেটা কি আমরা প্রতি মাসে মাসে আমরা যেটা দিয়ে থাকি সেটা কি আপনি প্রথমে চুন প্রয়োগ করবেন, তারপর লবণ প্রয়োগ করবেন, তারপর একটা প্রোবায়োটিক ব্যবহার করবেন। ইনশাআল্লাহ আশা করবো আপনার মাছ সুস্থ সবলভাবে বেড়ে উঠবে, আপনার পুকুরে পর্যাপ্ত পরিমাণ প্লাঙ্কটন থাকবে এবং এই প্লাঙ্কটন খেয়ে আপনার মাছ কিন্তু ভালো একটা গ্রোথ আপনাকে দেবে। আশা করবো এই নিয়মগুলো মেনটেন করে মাছ চাষ করেন, ইনশাআল্লাহ আপনারা অবশ্যই অবশ্যই লাভবান হতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। হাজার হাজার সফল এসে তেলাপিয়া চাষের মতন আপনি যাচ্ছেন দুই হাজার পঁচিশ সালে এসে তেলাপিয়া চাষ করতে। দুই হাজার পঁচিশ সালে এসে তেলাপিয়ার দাম নির্ধারণ করেছে এক টাকা চল্লিশ পয়সা। তবে যদি জানুয়ারি মাসে একত্রিশ তারিখের ভিতরে পোনা বুকিং করেন সেক্ষেত্রে আপনি পাচ্ছেন পাঁচ দিনের নার্সারি পাউডার ফ্রি। এই পাঁচ দিনের নার্সারি পাউডারে আমরা আবার দিব হরমোন মিশ্রিত করে। আপনারা জানেন এসে তেলাপিয়া পোনাতে আঠাশ দিন হরমোন সম্পন্ন করা থাকে। এর পাশাপাশি আরো পাঁচ দিন যদি হরমোন মিশ্রিত খাবার খায় সেক্ষেত্রে সেই তেলাপিয়ার পোনা হবে হৃষ্টপুষ্ট এবং কি আরো বেশি স্ট্রং। এই জানুয়ারি মাসে বুকিংকৃত পোনা আপনি মার্চ মাসের তেইশ তারিখ থেকে নিয়ে এপ্রিল মাসে পাঁচ তারিখের ভিতরে ডেলিভারি নিতে পারবেন। সিজনে প্রথম পোনা দিয়ে আপনি মাছ শুরু করতে চাইলে আপনার বুকিংটি আজই নিশ্চিত করুন।